আজকের ভিডিওটা বেশ পুরনো ভিডিও। পুরনো বলতে কি, অনেক দিনই হলো ভিডিওটা শ্যুট করা, কিন্তু এডিট করা হচ্ছিল না, যেহেতু অনেকগুলো ভিডিও পেন্ডিংয়ে পড়েছিল। তো আজকে মনে হলো ভিডিওটা এডিট করে দিই। এ দেখো আমাদের পুচকু অরিও। এটি হলো উল্টো রথের প্রথম দিনের ভিডিও। তো প্রথম দিন বেরিয়েছিলাম, এখানে একটা মায়াপুরের রথ হয় সেটা দেখার জন্য, সেটা দেখেই শুধুমাত্র চলে এসেছিলাম। সেদিনকে আর কোনো রথ বেরোয়নি বড় বড়। তো তার পরের দিনে আবার গেছিলাম সন্ধ্যাবেলার দিকে রথ দেখতে, তখনকার ভিডিওগুলো সব কোল্যাব করে একটা পুরো ভিডিও বানিয়েছি, তোমরা অবশ্যই দেখো আর জানিও তোমাদের কেমন লাগলো। এটা হলো ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়েছিল। তো সোজা রথের দিন এখানে আসে, উল্টো রথের দিন এখান থেকে আবার তার নিজ স্থানে ফেরত যায়। যেহেতু প্রত্যেকবারের মতনই আমার মাও রথের সাথে বেরোয়, তাই মা আর আমার পিসির মেয়ে আগেই চলে গেছিলো, যেহেতু রথ বেরোনোর একদম সময় হয়ে গেছিলো। আর আমি আর কাকিমা এখান থেকে দেখছিলাম, দেখবে একটু পরে লাল শাড়ি পরে আছে আমার মা, এখান থেকে হাই করছে। তো দেখো তোমরা। প্রচুর প্রচুর দর্শনার্থীরা বেরোন রথের সাথে, দেখতেও খুব ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ কত মহিলা পায়ে হেঁটে সবাই যাচ্ছে রথের সাথে সাথে। তারপর এগুলো হচ্ছে পরের দিন রথের ক্লিপ। এটা আমাদের পাড়ায় একটা ছোট্ট পুচকো রথ হয়েছিল, সেটাই যাওয়ার সময় দেখলাম, তো একটুখানি ভিডিও করে নিলাম। আর এগুলো হচ্ছে সব রাত্রেবেলাতে বড় বড় রথ আসছিলো, সেগুলোর ভিডিও তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কি অপূর্ব লাগছে না দেখতে রথটা, সত্যি। রথ তো যেমন হয়েছে সুন্দর তেমনই, আর ভেতরে যিনি আছেন তিনি তো আরও বেশি সুন্দর। আমি তো জাস্ট চোখ ফেরাতে পারছিলাম না, এত ভালো লাগছিল, তাই জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
তোমরাও দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। এবার বেলডাঙাতে প্রচুর ফুলের রথ হয়েছিল, তার মধ্যে থেকেও আমার দু একটা রথ খুবই বেশি পছন্দ হয়েছে, তাদের মধ্যে থেকে আমি সেগুলো বলবো, সেগুলো কোনগুলো। ফুলের রথ তো সব রকমই, মানে সবগুলোই সুন্দর, কোনো কথা হবে না, সব রথই সুন্দর, কিন্তু তার মধ্যে থেকেও আমার একটা রথ সব থেকে বেশি ভালো লেগেছে, সেটা আমি বলবো সেটা কোনটা তোমাদের। তোমরাও জানিও তোমাদের কোন রথটা সব থেকে বেশি ভালো লাগলো। এই যে সব থেকে আমার দৃষ্টি আকর্ষণ করেছে এই রথটা, জানি না কেন, কিন্তু এত সুন্দর লাগছিল, আসলে হয়তো লাইটিংগুলোর জন্য। তবে ফুলের রথও আমার খুবই ভালো লেগেছে, কিন্তু এই রথটা যেন আমি চোখ ফেরাতে পারছিলাম না রথ থেকে, আমার এত ভালো লাগছিল রথটা দেখতে। তোমরাও দেখো এত সুন্দর করে সাজিয়েছে আর এত কালারফুল লাগছে দেখতে রথটা, তার জন্য হয়তো আরও বেশি ভালো লাগছিল। এটি হলো আরেকটি ফুলের রথ, এটাও অসম্ভব সুন্দর, একদম মানে যেন মনে হচ্ছে ফুলের বাগান, খুবই ভালো লাগছিল এটাও দেখতে। এটিই ছিল সেদিন রাতে আমার দেখা শেষ রথ। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না তোমাদের কোন রথটা সবথেকে বেশি ভালো লেগেছে।